গতকালকে রাতের ব্লগ দেখে অনন্যা অনেক কমেন্টস করেছিলেন বা অনেক প্রশংসনীয় কমেন্টস আমি পড়েছি, আমার কাছে অনেক বেশি ভালো লেগেছে। তো এত বড় ব্লগটা আমি আর কন্টিনিউ করতে পারিনি বিধায় আজকে লাস্টেরটুকু আমি আপনাদের সাথে একটু করে শেয়ার করছি। আমরা যেহেতু বরপক্ষকে আপ্যায়ন করব, তো সেজন্য ওনারা যখন আসছিল তখন প্রায় 9টা 9:30 বেজে গিয়েছিল। আর ঢাকা শহরে জ্যাম তো একদম মানে কখনো কাউকে একদম ফিক্সডভাবে জায়গা মতো পৌঁছাতে পারে না। তো জামাই যখন এসেছে 9:30 বাজে, তো আমরা হচ্ছে জামাইকে স্টেজে রেখেই আমরা হচ্ছে বরপক্ষে সবাইকে খাবার দাবার দেওয়ার জন্য ব্যস্ত হয়ে পড়ি। তো ওনারা খাবার দাবারের পরে হচ্ছে সবার সাথে সবার পরিচয় করিয়ে দিবেন এবং জামাই বউ দুজনকে একসাথে বসিয়ে মুরব্বীরাও হচ্ছে এখানে হয়তো বা পরিচয় পর্ব থাকবে। আর একটা কথা শেয়ার করতে আমি ভুলে গিয়েছিলাম, বিয়ের দিন বা গতকালকে সকালবেলা হচ্ছে ওর বিয়ে পড়ানোর আয়োজনটা দুই পক্ষের মুরব্বীরা এসে ছোটোখাটোভাবে আয়োজনটা কমপ্লিট করে। তো সেজন্য হচ্ছে অনুষ্ঠানের দিন ওর বিয়ের কাবিননামা বলেন বা আনুষ্ঠানিকতা বলেন আমি কিছুই শেয়ার করতে পারিনি। তো ছেলে পক্ষকে যখন আমরা খাবার দাবার দিয়ে ওনাদেরকে আমরা বসিয়েছি, তারপর হচ্ছে মেয়েকে উঠানো হয়েছে। মাশাআল্লাহ অনেক বেশি ভালো লাগছে, দুজনকে কিউট লাগছে। আলহামদুলিল্লাহ, দুজন যেন ভালো থাকে সারা জীবন, এটি হচ্ছে সবচেয়ে মুরব্বীদের, সকল মুরব্বীদের এবং দুই পক্ষেরই চাওয়া পাওয়া। আল্লাহ যেন দুজনকে অনেক অনেক বেশি ভালো রাখে, এটি একমাত্র ভরসা, এটি একমাত্র আল্লাহর কাছে চাওয়া। এদিকে হচ্ছে আমরা যারা যারা নিজেরা নিজেরা এখনও খেতে বসিনি, তো এদিকে আবার আফা হচ্ছে একটু একটু করে সবার সাথে পরিচয় করাই দিচ্ছে আমাদেরকে, যে ছেলে পক্ষ আমাদেরকে পরিচয় করাই দিচ্ছে তাদের লোকজনের সাথে, আবার আমাদের লোকজনের সাথে তাদের পরিচয় করে দেওয়া হচ্ছে। ওদিকে হচ্ছে জামাই বউ যেহেতু স্টেজে আছে, এক ফাঁকে ফাঁকে হচ্ছে দুই পক্ষের লোকজন বসে বসে ছবি তুলছে। আর এখন হচ্ছে আমরা নিজেরা নিজেরা খাবো, সেজন্য হচ্ছে টেবিলে খাবার সার্ভ করবে। যখন টেবিলগুলো ফুলফিল হয় তখনই হচ্ছে আবার ওনারা আমাদেরকে খাবার দিবে। সেজন্য হচ্ছে প্রত্যেকটা ডিশে করে হচ্ছে খাবার উঠিয়ে এবং প্রত্যেকটা টেবিলে কজন করে বসেছি এটা হিসাব করে ওনারা হচ্ছে খাবার সার্ভ করবে। তো আমরা হচ্ছে বেআইন আর হচ্ছে ছেলে পক্ষের ছেলে এবং ছেলে ফ্রেন্ডরা, এরা কয়েকজন বসে নাই বিধেই আমরা হচ্ছে আবার ওয়েট করছিলাম। তো আমাদের যারা মুরব্বীরা এসেছেন তাদেরকে খাবার দেওয়া হয়েছে, যারা অনেক দূর থেকে এসেছেন। আসলে টেবিলে খাবারটা বড় কথা না, মানে খুবই ব্যস্ত একটা সময় আমরা পার করেছি, যেহেতু আজকের প্রোগ্রামটি ছিল আমাদের তাদের জন্য করা। তো এদিকে হচ্ছে সকল খাবার টেবিলে সার্ভ করে দিয়েছে, এক এক করে আমরা সবাই বসে পড়েছি এবং খাবারগুলো দেখতে আমার কাছে সবচেয়ে বেশি লোভনীয় আর একটু চেঞ্জিং লেগেছে, অন্যরকম ভালো লাগা কাজ করেছে। অনেক অনেক ভালো মনে হয়েছে আমার কাছে যে যা কিছুই আমাদের মেনুতে ছিল না কেন বা আমরা যা সিলেক্ট করেছি প্রত্যেকটা আইটেমই ছিল আমার কাছে একটু আকর্ষণীয়। জামাই ডালা বলতে তো আর এটা নতুন কিছু না, আমরা যারা বাঙালি বা বাঙালিদের ঐতিহ্যবাহী এই ডালাটা না থাকলে মনে হয় যেন খাবার টেবিলটি আমাদের জামাই বা বউ বলেন জামাই বলেন তাদের জন্য অপূর্ণতা থেকে যায়। এই তো আস্তে একটা খাসি, তার পাশে হচ্ছে ডিম হতে আরম্ভ করে সব কিছু ছিল। খাবার দাবারের সময় একটু হই হুল্লোড় ছিল, মজাও করছিল ওরা হাত ধোয়া নিয়ে আবার অন্য অন্য কিছু নিয়ে। এদিকে হচ্ছে একটা মজার ব্যাপার বলি, ওরা জামাইয়ের জুতা চুরি করতে পারতেছিল না, অনেকক্ষণ পর্যন্ত চেষ্টা করছিল, কারণ জামাইয়ের জুতা পায়ে থেকে খুলছিল না।
আর স্টেজে যখন উঠেছে তখনও জামাইয়ের পায়ে হচ্ছে জুতা। আর ওরা হচ্ছে ছবি তোলার নাম দিয়ে সব আমাদের পক্ষের কাজিনরা ওরা উঠেছিল, মানে বাচ্চাগুলো উঠেছিল। আর জামাই যখন বসে বসে ছবি তুলছিল বা কথা বলছিল, জামাইয়ের পায়ের কাছে ওরা বসছিল। আর জোর করে হচ্ছে জামাইয়ের পায়ে থেকে ওরা যুদ্ধ করে একটা মানে বলা চলে যে জুতা চুরি করে নিয়েছিল। তো জুতা এখন তো খালি পায়ে, খালি পায়ে সকল কিছু সম্পূর্ণ হচ্ছে। আবার এরা এদিকে কি করেছে, আমাদের মেয়ের যে বা অনন্যার যে জুতা ছিল ওগুলা আগে থেকে ওরা ওর পায়ে থেকে নিয়ে চলে গিয়েছিল, যাতে ওই পক্ষের লোক আমাদের মেয়ের জুতা চুরি করতে না পারে। জুতা চুরি তো শেষ, এখন হচ্ছে মালা বদলের পালা। তো মালা বদল করতে গিয়েও ওরা ফাইজলামি করতেছিল। অনন্যা এক তো লম্বা, জামাই বউ দুজনেই, আবার হচ্ছে অনন্যাকে যেন জামাই মালা পরাতে না পারে সেজন্য হচ্ছে অনন্যাকে জোর করে উপরের দিকে উঠিয়ে ফেলতেছিল, যাতে করে অনন্যাকে কোনো প্রকারে মালা পরাতে জামাই না পারে। তো অসম্ভবকে সম্ভব করলো জামাই, কিন্তু ঠিকই জামাইকে মালাটা পরিয়ে দিয়েছে। আর এখন জামাই কি করবে সেই পালা কিন্তু আমরা একদম অপ্রস্তুত ছিলাম। দেখলাম যে না, জামাই আর এই কাহিনী করলো না, জামাই তাকে একদম মানে সম্মানের সহিত মালাটা পরানোর জন্য একদম নিজের গলাটাকে বা মাথাটাকে এগিয়ে দিল। এই হচ্ছে ভালোবাসা, ভালোবাসার কমতি যেন না থাকে, চির অম্লান হয়ে থাকুক। তারপর এদিকে হচ্ছে ওদেরকে জুতাগুলো দিয়ে দিয়ে মুরব্বিরা বারবার বলতেছিল যে জুতা চুরি করেছো, ঠিক আছে ঠিক আছে, তোমাদেরকে যা দেওয়ার দিয়ে দিবে, তবে হচ্ছে তোমরা এখন আপাতত ছবিতে জুতা নেই জামাইয়ের পায়ে, তো দেখতে খারাপ দেখায়, সেজন্য তোমরা জুতা দিয়ে দাও। তো অবশেষে ওদেরকে জুতা দিয়ে দিল। আর এদিকে হচ্ছে আয়না দেখা দেখি চলছে। আয়না দেখা দেখির সময় একটু দূর থেকে আমি ভিডিও ধারণ করছিলাম, লজ্জা করতেছিল আসলে মুরব্বীরা, আমরা সবাই একটু পিছনে চলে যাই। ওরা হচ্ছে বাচ্চারা বাচ্চারা হচ্ছে আয়না দেখা দেখি করছিল। জামাই বা বউ দুজনেই বা কিছু একজনকে একজন দেখছিল, আর হয়তো বা তাদের অনুভূতিগুলো ফিল করছিল, যেভাবে স্বাভাবিক আমরা বিয়েতে প্রত্যেকটা বিয়েতে এটা হচ্ছে জাস্ট আনন্দ। তো আজকে ব্লগটা কার কাছে কেমন লাগলো ওদের জন্য দোয়া করবেন। ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।